চলতি বছর বক্স অফিসে রাশমিকা মান্দানাই শাসন করেছেন। পাঁচটি সিনেমা মিলিয়ে তার প্রায় এক হাজার তিনশো কোটি রুপি ছাড়িয়েছে। Bollywood ও দক্ষিণ মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে রাশমিকাই নিঃসন্দেহে বক্স অফিসের রানী। বছরের শুরুতে চোদ্দ ফেব্রুয়ারি মুক্তি পাওয়া লক্ষণ উতেকর পরিচালিত সাবাতে ভিকি কৌশলের সঙ্গে জুটি হয়ে হাজির হন রাশমিকা। এই ঐতিহাসিক অ্যাকশন সিনেমাটি ঝড় তোলে বক্স অফিসে, প্রায় আটশো কোটি রুপি। এরপর এ আর মুরুগোদাস পরিচালিত সিকান্দার মুক্তি পায় ত্রিশে মার্চ। সালমান খান রাশমিকা জুটির এই ছবি আয় করেছেন একশো ছিয়াত্তর কোটি। দক্ষিণে ফেরার পর রাশমিকা অভিনীত তামিল তেলেগু ছবি কুবেরা মুক্তি পায় বিশে জুন, আয় একশো পনেরো কোটি। দেওয়ালিতে মুক্তি পাওয়া থামাই এ তার বিপরীতে ছিলেন আয়ুষ্মান খুরানা। এখনও প্রেক্ষাগৃহে চলছে প্রায় একশো আটষট্টি কোটি। সবশেষে সাত নভেম্বর আসে রাহুল রবীন্দ্রন পরিচালিত the girlfriend. প্রথম সপ্তাহে আয় প্রায় পঞ্চাশ কোটি। এত আয় সত্ত্বেও রাশমিকার সাফল্যের গল্প নতুন নয়। গীতা গোবিন্দম, ডিয়ার কমরেড এসব ছবিতেই তার জনপ্রিয়তা বিস্তার শুরু। তবে আসল মোড় আসে পুষ্পা the rise দিয়ে। উপমহাদেশ জুড়ে পরিচিত এনে দেয় ছবিটি। গত বছরের ডিসেম্বরে পুষ্পা দুয়ে শ্রীভাল্লি রূপে আরও বেশি জায়গা ছিল তার, আর সেই জায়গার পুরো ব্যবহারও করেছেন। সব মিলিয়ে চরিত্র বাছাই, অভিনয় দক্ষতা আর দর্শকপ্রিয়তা সব দিক থেকে রশ্মিকা এখন নির্মাতা প্রযোজকদের প্রথম পছন্দ। চলতি বছর আর কোনো ছবি নেই তার, তবে আগামী বছর মুক্তি পাবে ককটেল টু আর মাইশা। বিনোদন desk, Atiya FIFA, Bangladesh news today.